আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি দুপুরবেলা রান্না করব তোমার ডাঁটা শাক দিয়ে তোমার একটা নতুন আইটেম রান্না করব তোমাদের আর তোমাদের সাথে শেয়ার করব। ডাঁটা শাক আর ডাল দিয়ে রান্না করব, আর ডাঁটা শাকের পাতা ভর্তা করব। এই যে দেখো আমার হাতে ডাঁটা শাক আছে, তো এটা শাক আমি আলাদা করে নিয়ে নিচ্ছি ভর্তা করার জন্য, আর ডাঁটা শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, একটা নিরামিষ রান্না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে রান্না করি। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবে। আমার পরিবারের সবার জন্য আমন্ত্রণ রইল, আমার পরিবারে আসবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিয়ে যাবে। আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলো রান্নায় যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে দেখো আমি আগে থেকে পেঁয়াজ মরিচ কেটে রাখছিলাম। এখন কড়াইতে পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নেব তেল দিয়ে। একটু চিনি, একটু জিরা দিলাম। জিরা দিলে পরে স্মেলটা ভালো আসে আর খাইতে ভালো লাগে। আমরা বাঙালিরা সবাই রান্নায় জিরা ব্যবহার করি, তো আমিও জিরা দিয়ে দিলাম। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখন তোমার মরিচ, হলুদ গুঁড়া, তারপরে লবণ যা যা দেওয়া লাগে, আদা রসুন সবগুলো মশলা আমি দিয়ে নেব। দিয়ে নিয়ে সুন্দর করে এটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে মশলাটা ভালোভাবে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, এর জন্য ভাজা ভাজা করে নেব। তারপর পানি দিয়ে দিলাম। তারপর একটু সময় ফুটিয়ে নিতে হবে, সুন্দর করে ফুটিয়ে নিলে পরে এটা মশলা ভালোভাবে এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো আমি সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তো আগে ভয়েস দিইনি, ভয়েস দেওয়ার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে আর আমার ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে। হ্যাঁ, তো দেখো যে এটা এখানে বলক চলে আসছে। এখন এটা একটু নেড়ে দেখতে হবে যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা অল্পতেই মানে সিদ্ধ হয়ে যায়, না হলে পরে সিদ্ধ হতে চায় না। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তারপর এখন আমি ডাঁটা শাক দিয়ে দিলাম, সরি শাক না, ডাঁটা দিয়ে দিলাম। ডাঁটা দিয়ে এখন ঢেকে রাখবো কিছুক্ষণ, যেন ডাঁটার মধ্যেও ময় মশলা ভালোভাবে তোমার ঢুকে যায়। তো তারপরে এই যে দেখো আমি এখানে ঢেকে রাখছি। এখন এটা ঢাকনা উঠাতে হবে, ঢাকনা উঠে দেখতে হবে যে মশলা ডাঁটার মধ্যে গেছে কিনা। তারপরে এই যে দেখো তোমার ঢাকনা উঠাইলাম, উঠায় দেখতেছি এই যে মোটামুটি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি আমি। দেখো সুন্দরভাবে হয়ে গেছে এটা। এখন এটা জাল দিয়ে শুকনো করে ফেলতে হবে যেন পানি না থাকে। এটাই এই রান্নার মজা। ডাল আর ডাঁটা তোমার একদম সুন্দরভাবে যখন শুকিয়ে যায় তখন ভাজা ভাজা করে নিতে হয়। একটু তেল দিতে পারো তোমরা, তো আমি তেল আগে দিয়ে রাখছিলাম, এই জন্য আর তেল দিইনি। তেল দেখো আমার কড়াইতে দেখা যাচ্ছে তেল আছে, তো এই জন্য তেল দিইনি। তো ওইদিকে আমি ডাঁটা যখন কাটি তখন আমি শাক আলাদা করে রাখছিলাম।
আমি যখন ডাটা রান্না করি তখন শাক ভর্তা করি, তখন সিদ্ধ রাখছি। এই জন্য ছেলে মেয়ের জন্য বেগুন ভাজি করতেছি, তো ওরা তো ডাটা শাক খায় না। তো এই যে আমি এখন এখানে ভর্তা করতেছি ডাটা শাক। হাতে ভর্তা মাখা যে কী স্বাদ লাগে বন্ধুরা, কি বলবো, অনেক মজা হয়েছিল ভর্তাটা। তোমরা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগে। শাকটা ফেলে না দিয়ে তোমার ভর্তা করলে পরে অনেক ভালো লাগে, একতলা ভাত এমনিতেই খাওয়া যায়। আর এই যে দেখো আমার ডাটা শাক হয়ে গেছে তরকারি, নিরামিষ রান্না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আমার পরিবার এসে আমাকে ভালোবাসা দিয়ে যাবে, আমিও তোমার পরিবার যে তোমাদের ভালোবাসা দিয়ে আসবো। তো আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবে।